শোনো, রাত করে যেটা আসে সেটার নাম হচ্ছে নিশিভূত। ওরা একাই অনেক পরিচিত মানুষের কণ্ঠ করে ডাক দিতে পারে। ওরা কখনো দুইবারের বেশি ডাকে না। যে ডাকে সাড়া না দেয় সে বেঁচে যায়, আর যে ডাক শুনে বাইরে বের হয় সে আর কখনো ফিরে আসে না। আচ্ছা ঠিক আছে, এবার তাহলে ঘুমোতে যাও। খুকি, এই খুকি, একটু শুনে যাও তো।
কি হয়েছে আম্মু, ডাকলা কেন? আম্মু কেন ডাকলা আবার?
তোমার আম্মু না, ডাকছিলাম তো আমি।
ঘোড়ার ডিম হুদাই কেন তুমি খালি এত ভূতের মুভি দেখো, আবার আমারও জোর করে দেখাও।
তোমার আমি জোর করলাম কবে?
প্রতিদিনই তো ঠাসে ধরে দেখাও।
দেখার আগে যখন কও যে আমি এইসব কার্টুনের ভূত, নকল ভূত এগুলো দেখে ভয় পাই না, এগুলো পরে মনে থাকে না?
Samba ভূত টুত নাই, আমি তো এটা জানি, তাও সেই নিশি ভূতটারে কেমন জানি সত্যি সত্যি মনে হইতাছে।
পাইছি চান্স।
আয় হ্যাঁ, সত্যি মানে 100 বার সত্যি।
তুমি দেখছো কখনো?
আমি তো দেখি নাই, বাট অনেক আগে একবার আমার নানার মামার চাচাতো ভাইয়ের বোন, বুঝছো, নিশে ভূতের ডাক শুনে বের হয়েছিল।
হইল না, আমার হাত বুট বেড়ে যাইতাছে।
হার্টবোট না হার্টবিট।
আরে ধুর, চুপ থাকো তো। ভয় লাগলে কি করতে হয় সেটা বলো।
ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয়, তাহলে ভয় লাগে না আর, বুঝছো?
Samba, এই Samba, এই সাম্বার বাচ্চা আবার কই গেল? হুদাই খালি খালি ভয় দেখায় আমারে, ইচ্ছা মতন দাও ওরে।
আরে সুরামু না একটা কি কর।
আজ এই নিশিভূত সাম্বার ঘরে Samba হুদাই ভয় দেখায়। ঘোড়ার ডিমের গ্লাস দাঁড়ানোর আর জায়গা পায় না।
ভয় লাগলে কি করতে হয় সেটা বলো।
ভয় বেশি লাগলে জোরে জোরে গান গাইতে হয়, তাহলে ভয় লাগে না, বুঝছো?
বাট কি গান গাবো এখন?
কি গান কি গান কি গান?
উফ ধুর, তার দিনা দিনা না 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 তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে। হেই তার দিনা দিনা না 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 তা না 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 রে, আমার গান নাই রে, আমার গান নাই রে।
Yamin.
ও Samba, ঘুমাইতে যাও তো এখন, আমি কিন্তু নাইলে নানারে বিচার দিব এখন।
Who is this Samba? আমি তো ঋষিরাতের রাজা, নিশিরাতেই আমার রাজত্ব।
ঢং বাদ দাও, প্রতিদিন 12টা বাজে ঘুম থেকে উঠো দেখা, মানুষ যে ইচ্ছা মতন দেয় তাও শিক্ষা হয় না।
আরে মরাই সাম্বা আবার কে? কইলাম না আমি ভূত।
এহ ভূত হইতে আইছে, কি যোগ্যতা আছে তোমার?
ওকে। অনেক আগে তোমার নানুর কাছে শুনছো না, তার এক মামা রাত 3টা বাজে মাছ নিয়ে রাস্তা দিয়ে যাওয়ার সময় কে যেন পিছন থেকে ডাক দিয়ে বলছিল যে মাছটা দিয়ে যা, নাইলে তুই বেঁচে ফিরতে পারবি না।
বলছিল তো,
হা হা, সেই ভোটটা আমি ছিলাম।
বাট
কাহিনীটা ভুয়া।
কারণ এত রাত্রে কে কোনো মাছের দোকান খোলা থাকে? আর এত রাত্রে মাছ কিনতে যাবেই বা কেন? আজাইরা।
কিনতে কেন গেছে তা আমি কেমনে জানবো, তা তোমার নানুর মামা জানে। গুড়ার ডিম।
আর তুমি কি? হ্যাঁ, এমনি আবার কাঁচা মাছ খাইতে গেছিলা কেন? গিদর কোথাকার,
আরে না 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 না,
ভূত পিশাচ গিদর আলাদা আলাদা, আর আমি গিদর না, আমি ভূত।
ঘোড়ার ডিম তুমি। তোমার থেকে আমার সাম্বাই বেশি ভালো ভয় দেখাইতে পারে। এখন যাও বাসায় যাও।
আরে দাঁড়াও, বিলিভ হইল না? আমার কাছে জাদু আছে জানো।
কেমন?
দেখবা যখন লাইট অন করবা আমি গায়েব হয়ে যাব, অফ করলে আমি আবার আসবো, আবার অন করলে আবার গায়েব হব।
Okay ready.
এই যে আমি, হা হা, এই যে আমি। এই হায় রে কানারে, একটু দেখেও দৌড়ায় না।
Yamin, আবারও বিছানায় বুতু দিছ আজকে?
কই না তো।
আবার মিথ্যা কথা, বিছানা ভিজে লোকে তাইলে?
আরে এগুলো সব ভূতের দোষ। ও আমারে দৌড়ানি না দিলে আমি পানিতে পড়তাম না, আর আমি ভিজতামও না। দেখছো অবস্থা, আমার বিছনা তো ভিজিয়ে দিছে।
ইয়ামিন, প্রত্যেকবার একই কাহিনী থাকেই না, আর একবার এখানে বিছানায় বুতু দিতে।
বললাম না আমি ভূত দেই নাই।
আমি কি করতে বাবা নাকি? হ্যাঁ, যে বিছানায় ভূত দেব।
না, তুমি বুতু কই দাও, আমি তো প্রতিদিন ওই যে পাশের বাসার বাবুর বুতু দেওয়া বিছানা ধুই, তাই না?
আরেকবার যদি ভূতু ভূতু করো না তাইলে কিন্তু এখন সত্যি সত্যি ভূতু দিব দেখো।
আর বুতু করার বাকি কি রাখছেন বাপ?
ইয়ামিন, আজকে আরেকটা দেখবা নাকি হরর মুভি? এটা কিন্তু কালকেরটার থেকেও বেশি মজার আর বেশি ভয়ের।
সাম্বার বাচ্চা, তোমার জন্যই রাত্রে নিশিভূত আসছিল বাসায়, আমারে দৌড়ানি দিয়ে পানিতে ফেলে দিছে, সবকিছু ভিজিয়ে দিছে জানো। এখন আম্মু ভাবতেছে আমি মনে হয় ভূত দিছি।
ছাগল, তুমি ভূতই দিছো, ভূত বাসায় না, তোমার স্বপ্নে আসছিল।
মিথ্যা কথা।